এখন কথা অন্যদিকে না বাড়িয়ে এখন আমাদের সঙ্গে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ একুশে পার্টির চেয়ারম্যান জনাব রবিউল আলম ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। এই সভার সম্মানিত সভাপতি, সহসভাপতি থেকে ধরে সকলকে জানাই আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম। এবং শ্রদ্ধেয় বিজ্ঞ লিডারগণ, সংক্ষিপ্ত করতেছি সময়ের স্বল্পতার কারণে, যে মূল টার্নিং পয়েন্টে আসতেছি, যেখানে ধাক্কা খাবো সেখানে শিখে যাব। সো আমরা সবাই জানি এখানে যে জুট করার কি মর্ম হয়েছে। বিগত দিনগুলোতে আপনারা যেভাবে জুট করেছেন, আমি অদম সামান্য কিছু ছিলাম আপনাদের সাথে, অভিজ্ঞতা হয়েছে, আপনাদের সম্পূর্ণ অভিজ্ঞতা হয়েছে। অনেকের অনেক দুঃখ, অনেক লাঞ্ছনা, অপমান, অপদস্থ হয়েছেন, টাকা পয়সার জন্য অনেক দৌড়াদৌড়ি করেছেন, চোখের সামনে নজরবিহীন নয়। সো এখান থেকে বলি, এই ধরনের লেবাসদারি লোক যেহেতু আমাদের, যেহেতু আমরা সংঘবদ্ধভাবে একটি জোট করতেছি, এই ধরনের লোক যেহেতু আমাদের এই সংগঠনে না আসতে পারে, সেই বিষয়টা আপনারা লক্ষ্য রাখবেন। কারণ আমরা সবাই এখানে মানুষ, আর সবাই এখানে আমরা, আমার বাংলাদেশ একুশে পার্টির স্লোগান দেশপ্রেম, মানবতা, গণতন্ত্র সবার জন্য শিক্ষা। আমরা দেশকে ভালোবাসবো, দেশের মঙ্গলের জন্য কাজ করব, জনগণের জন্য কাজ কাজ করব, দেশের মানুষের ভালোর জন্য তো আমরা বিভিন্ন ধরনের বিভিন্ন পার্টি করেছি, তাই না? মূল উদ্দেশ্য একটাই, আমরা জনগণের সেবক, জনসেবা করব। সবাই কিন্তু জনসেবা করতে পারে না, হাজার হাজার কোটি টাকা আছে, অটল সম্পত্তি আছে, সবার কিন্তু মন মানসিকতা এক নয়। তো আমরা ওইদিকে না যাই। আর বিষয়টা হলো যে আমি এই জোট করেছেন যারা সম্মানিত বিজ্ঞ লিডারগণ, প্রবীণ রাজনীতিবিদ, আপনাদেরকে আসলে সাধুবাদ জানাচ্ছি যে আপনারা সুন্দর একটি জোট করেছেন, আমার আসলে ভালো লেগেছে। আর এই জোটটা সামনে অগ্রসর হতে হবে। জোট করলাম, আমি অনেক জোটে গিয়েছি বিগত সপ্তাহে। এই আপনার বাংলাদেশের যে বিজ্ঞ রাজনীতিবিদগণ ছিলেন, নিবন্ধিত পার্টি ছয়টা দলের চেয়ারম্যান মহাসচিব ছিলেন, আমি অদমে এখানে ছিলাম। এই এতটুকু সীমাবদ্ধ, এই সীমাবদ্ধ করা যাবে না। তারপরে আমি আরো জুটে অংশগ্রহণ করেছিলাম বিভিন্ন জায়গায়, জুটে অংশগ্রহণ করে লাস্ট অংশগ্রহণ করলাম আপনার সবচেয়ে লয়ারের যেখানে কেন্দ্রবিন্দু এখানেই করেছিলাম, তারপরে এটা কি ব্যর্থ। এই ব্যর্থতা প্রকাশ করা যাবে না। আমি মনে করি যদি আমরা অগ্রসর হতে হয়, আগের বিবেচনা দেখে সামনের বিবেচনা কি করা যায়, টার্নিং পয়েন্টে আসতে হবে, আমরা ইউনিক লেবাসে আসতে হবে, আমাদের ডাইনামিক পার্সন থাকতে হবে। আমরা যদি এই অন্যকে ফলো না করি, অন্যর খারাপ দিকটা ফলো করতে হবে, আমরা ভালো কিছু আশা করতে হবে। আমি দীর্ঘদিন মানিকনগর আইডিয়াল স্কুল এন্ড কলেজে শিক্ষকতা করেছি। আমি Gulshan ideal technical school and কলেজের প্রতিষ্ঠাতা, বিজ্ঞান ও প্রযুক্তি স্কুল এন্ড কলেজের প্রতিষ্ঠাতা পরিচালক। বর্তমানে রানিং আছে, মিরপুরে একটা আছে, গুলশানে একটা আছে। আমি অদম, আমি চাচ্ছি মানুষের সেবা করব। অনেকে আসে, স্যার পায়ে ধরে হাতে ধরে আমার ফর্ম ফিল আপের টাকা নাই, রেজিস্ট্রেশনের টাকা নাই, করে দিই। দায়বদ্ধতা ভালো লাগে, কেন জানি ভালো লাগে। নিজের পকেটে কিন্তু টাকা নাই, তারপরে কেন জানি ভালো লাগে, ভালো লাগে। আমি শাহজালাল আহলে সুন্নাত ওয়াল জামাত হবিগঞ্জে ভালো একটা সুনামধন্য মাদ্রাসাতে পড়ালেখা করেছি, এখানেও দেখছি আমি যেভাবে শিখেছি সেভাবে আমি এখানে চেষ্টা করি। সো আমি এটা মনে করি যে দল আমরা যেভাবে জুটটা করলাম আলহামদুলিল্লাহ অনেক ভালো। টার্নিং পয়েন্টে আসতে হবে, প্রত্যেকটা থানায়, প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা বিভাগে একটা ইউনিটি তৈরি করতে হবে। আমি মনে করি এই জুটটা যদি আমরা একটি ভালো একটা জুট গঠন করতে পারি, আমাদেরকে ভালো ভালো লেভেলের লোকেরা আমাদেরকে ডাকবে, তাই না? আমরা চৌষট্টিটা জেলায় তিনশো আসনে এমপি প্রার্থী দিব ইনশাআল্লাহ। এই নিয়ত করতে হবে, সাচ্চা নিয়ত করতে হবে। যদি আমরা সাচ্চা নিয়ত করি আর ভালো একটা রেজাল্ট আসবে। ঢাকা শহরে কোটি কোটি মানুষের বসবাস, তাই না? ঢাকা শহরে টার্নিং পয়েন্ট গুলাতে আমরা আসি, প্রত্যেকটা থানায় প্রত্যেকটা থানায় আমরা একটা করে ইউনিটি দখল করি। আর দেখেন আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, যাই বলেন, শুধু লেবাস পরিবর্তন হয়েছে, তাই না? ম্যান টু ম্যান চেঞ্জ। এই টেবিল কিন্তু জায়গায় রয়ে গেছে, আওয়ামী লীগের জায়গায় বিএনপি আছে, তো তাদেরকে ফলো করতে হবে। আমি মনে করি যেটা তাদেরকে ফলো করে তাদের যে খারাপ কাজগুলো আমরা এগুলা করব না। আমাদের এই জুটটা যদি আমরা সম্পূর্ণ স্বয়ংক্রিয়ভাবে এই জুটটাকে পরিপূর্ণ করতে চাই, তাহলে টার্নিং পয়েন্টে আসতে হবে, ভালো লক্ষণগুলো নিয়ে আসতে হবে। সাধারণ জনগণ কি চাচ্ছে? আপনার আমার থেকে টাকা চাচ্ছে, পয়সা চাচ্ছে, না কিছু ভালো জিনিস চাচ্ছে, তাই না? এই ভালো জিনিসগুলো তাদেরকে নিয়ে আসতে হবে। যেমন চাঁদাবাজি কোনো জায়গায় চলে, কোনো জায়গায় বন্ধ, সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করতে হবে, চাঁদাবাজি বন্ধ করতে হবে এই জুটের পক্ষ থেকে। আপনার মাঠ লেভেল থেকে এগুলো বন্ধ করতে হবে।
থানা লেভেলে একটা কমিটি গঠন করে চাঁদাবাজির জন্য, যে চাঁদাবাজি করবে সাথে সাথে তারা অ্যারেস্ট করা হবে, তাই না? এইভাবে এইভাবে যদি আমরা ওই কিছু কিছু টার্নিং পয়েন্টে আমরা মানুষের দুর্বল পয়েন্টে নিয়ে আসি, তখন দেখবেন আমি বলতে হবে না আমি একুশে পার্টির চেয়ারম্যান, আমি বলতে হবে আমাকে বলবে এই রবিউল ভাই একুশে পার্টির চেয়ারম্যান, দেলোয়ার ভাই একুশে পার্টির চেয়ারম্যান, অটোমেটিক বলবে। কেন বলবে? বৃক্ষ তোমার নাম কি? ফলের পরিচয়। আসলে অনেক কথা বললাম, যদি কোনো ভুল ভুল হয়ে থাকে মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের।